কারা কারা রাজি আছে একটু হাত তোলো দেখি। এই মাশাআল্লাহ। এই গজল মুখস্থ আছে সবার? আচ্ছা, আমার সঙ্গে একবার হোক তো দেখি, রেডি? সাউন্ড রেডি? আমার সঙ্গে একবার হোক তো দেখি সবাই মিলে, যার গলায় যত জোর আছে সেই আওয়াজ দিয়ে বলবে,
আমার মনের ঘরেতে।
এই আওয়াজে হবে না, আরো জোরে হবে।
আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
সবাই মিলে হবে, যার গলায় যত জোর আছে সবাই মিলে এক আওয়াজ দিয়ে আরো জোরে সোরে হবে, সবাই মিলে আওয়াজ হবে, ঠিক আছে? কারণ মুখ যেন বন্ধ না থাকে।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে।
আরো জোরে হবে, আরো জোরে হবে, যার গলায় যত জোর আছে সবাই মিলে, কারণ মুখ যেন বন্ধ না থাকে।
আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, জোরে জোরে ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
তোদের মধ্যে যে সবচেয়ে জোরে আওয়াজ দেবে, যে দুজন, দুজনকে নেবো, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে 50 টাকা করে 100 টাকা দেবো। রাজি আছিস? বল বাবা। তোদের এই কজনের মধ্যে সবচেয়ে জোরে যে আওয়াজ, সৌরভ ভাই একটু দেখবে তো, এই দেখো কোন দুজন, আমি ইয়ার কি করছি না, টাকা দেবো, টাকা দিয়ে চলে যাবো আমি। এই কজনের মধ্যে সবচেয়ে কোন দুজন জোরে আওয়াজ দিচ্ছে আমাকে একটু বলো। যে দুজন জোরে বলবে তাদেরকে আমি টাকা দিয়ে যাবো, ঠিক আছে? সবাই মিলে দেখি।
দো জাহানের বাদশা নবী।
গুতো কোথায় মারলি গাছ, ওটা আমি খুব ভালো বলতে পারি বল। যে গুতো মেরি চচ্চর করে ঠেলে উঠেছে, আরো উঠবে ইনশাআল্লাহ। দেখি।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, জোরে জোরে ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ, তোরা যা আওয়াজ দিয়েছিস বাবা, যারা এদিকে ওদিকে ঘোরাঘুরি করছে তারা এক্ষুনি ছুটে আসবে, এক্ষুনি জাম লেগে যাবে। আর একটু আওয়াজ দে বাবা, আর একটুখানি জোরে আওয়াজ দে, কথা দিলাম আমি মেহফিল এক্ষুনি ভর্তি হয়ে যাবে। ঠিক আছে, গজল সবার মুখস্থ আছে? এইবার যারা যারা আওয়াজ দিচ্ছ হাত তুলে আওয়াজ দাও। যার হাত ভালো আছে, যার জামা টামা ছেঁড়া নেই সে হাত তুলবে, ঠিক আছে? হাত তুলে সুন্দর করে আওয়াজ দেবে। দেখে এদের জামা ছেঁড়া, এই এদের জামা ছেঁড়া, হাত তুলিনি এরা। এই তোরা ছেঁড়া জামা পরেছিস বাবা, তা হাত তুলিস নি কেন? এরা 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 ছেঁড়া জামা পরেছে শিওর একদম, ওই জন্য এরা হাত তুলি, ঠিক কিনা? হ্যাঁ, যার এখন না, যখন হাত তুলতে বলবো তখন, যখন আওয়াজ দেবে তখন সবাই মিলে দেখি।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে, হাতটা তুলে, হাতটা তুলে, হাতটা তুলে সরে সরে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, সবাই সবাই ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ, যা আওয়াজ শুনে ভাই, আওয়াজ কি ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে না আরেকটু হবে কি বলো? হ্যাঁ আচ্ছা, মোটামুটি আমি বলেছি যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি 50 টাকা করে 100 টাকা দেবো, বলেছি তো? আচ্ছা, আমি কি মিথ্যা বলছি? সত্যি বলছি? কেটা বলেছি আমি সত্যি বলেছি? হ্যাঁ, খুব হয় নাকি? হ্যাঁ না কচি, তোরা রাগ করিস না, আমি বাচ্চাদের সঙ্গে জীবনে বেইমানি করিনি বাবা। আমি তোদের টাকা দেবো 50 টাকা করে, আমি এর মধ্যে কিন্তু পেয়ে গেছি দুজনকে, এক্ষুনি নাম বলবো না তাহলে সবাই মন খারাপ করবে। এর মধ্যে আছে এমন দুজন যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে, আমি কিন্তু পেয়ে গেছি। এটা হলো টেস্ট পরীক্ষা, এইবার আসবে ফাইনাল পরীক্ষা। এই ফাইনাল পরীক্ষায় সেই দুজনের থেকে যদি আরো অপর দুজন জোরে আওয়াজ দেয়, সেই দুজন ফেল হবে, অপর দুজন পাস হবে। এটা হবে ফাইনাল, ঠিক আছে? যার গলায় যত জোর আছে দেখে নেই।
তা আমি গজল বলেছি না, আমি তো টানটা মারলাম, তোরা হাঁ করে চিল্লাচ্ছিস কেন? আমি গজল এখনো বলেছি, দাঁড়া দাঁড়া। কি সর্বনাশের কাণ্ড বলো দিনে, গজল আগে বলতে দে তারপর বলবি।
হ্যাঁ, আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে হাতটা তুলে বসে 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 বসেন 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 বসেন, সবাই মিলে জোরে জোরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, জোরে জোরে ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা।
বাপ রে বাপ।